টিজার বা গান সবকিছু মিলিয়েই এক ধরনের নির্মল আনন্দ। যেমন আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, এটা দর্শক হিসাবে আমি বলছি।
ভাইয়া, আপ- আপনাদের এই সিনেমাটা দেখলাম হচ্ছে এক একজন নিজেকে নিজে মানে এই বিষয়টা কিরকম?
হ্যাঁ হ্যাঁ, সেটা আসলে নিজের দোষ তো আমরা নিজেরা কেউ দেই না, আবার অন্য কেউ দোষ দিলে রেগে যাই। আসলে নিজেকে নিজে দোষ দেওয়ার মধ্যে এক ধরনের মজা আছে, যে আমি আমার ভুলগুলো, আমার ত্রুটিগুলো যদি আমি যদি দেখিয়ে দেই খুঁচিয়ে খুঁচিয়ে, সেটা বোধহয় বেশি ভালো হয়। তা আমি, জয়া আহসান আর হচ্ছে অপি করিম, আমরা তিনটি স্পেশাল চরিত্রে অভিনয় করেছি এবং তিনটা ভূতের চরিত্রে। এই ভূতটা, এই ভূতগুলো হচ্ছে যে তিনজনের রূপ ধরে তো আসে, যে কারণে একজন আরেকজনকে খোঁচানোটা খুব সহজ হয়েছে, মজার হয়েছে এবং দর্শক তাতে দেখা যাচ্ছে খুব মজা পাচ্ছে, তাই না? আমি যখন চঞ্চল চৌধুরীকে নিয়ে বাজে কথা বলছি, বাজে মানে কি গালাগালি না, মানে একটু আর কি খোঁচা দিয়ে কথা বলা, এটা দর্শক খুব মজা পাচ্ছে, ভালোই লাগে।
আহ, যখন হচ্ছে মানে দর্শক প্রায় অলমোস্ট প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের বেশি পরিমাণে আহ, সংখ্যক হচ্ছে দর্শক অ্যাকশন সিনেমা।